শাড়ি খুব উঁচু হয়ে গেছে।
চলো ও মা আসলাম মা। হ্যাঁ
তোর অরুণদা বলছে চা দাও, গরম জল দাও, এই দাও। কালকে মা বোনরা আসছিল, এসেই তো সব পায়জামা কোথায় চা।
গুড মর্নিং এভরিওয়ান, আজকে যাচ্ছি আমরা নৈহাটি বড়মার মন্দিরে।
ও তো পারছিল না ব্যাগটা ঘাড়ে করে নিয়ে নামতে।
মা ডেকেছে আমাদের আজকে, আমরা সেই জন্য যাচ্ছি। বলো বৌদি কোথায় যাচ্ছ?
আমরা নৈহাটির বড়মার মন্দিরে যাচ্ছি, সবাই মিলে খুব মজা করতে করতে।
খুব মজা করতে করতে অনেক।
ঠাকুর ডেকেছে, মা ডেকেছে, তাই আমরা যাচ্ছি।
হ্যাঁ মা না ডাকলে কিন্তু যাওয়া যায় না। কালকে কিভাবে হলো বলো তো এটা, যাবো যাবো না যাবো যাবো না করে
না, কখনোই না, কখনোই না। তারপরে একটা খুব দুঃখের কথা, যে যাবে বলেছিল তার যাওয়া হলো না।
মেন যে উদ্যোক্তা সেই যেতে পারলো না। আমরা চলে যাচ্ছি। যাক মা হয়তো ওকে ডাকেনি টানেনি, সেই জন্য যেতে পারেনি। যাবে ওরা পরে, আমরা আজকে ঘুরে আসি, আমরা আবার যাব।
ওদের সাথে তখন আমরা যাবো যদি ওরা আবার আমাদের নিয়ে যায়।
নিয়ে যায়।
কেন নেবে না, কেন নেবে না?
5 টাকায় দিদি। ঝাল লজেন্স হবে, লেবু পাবে, মিক্স হবে, তেঁতুল হবে, টিকটাক পাবে, আদা লজেন্স হবে। হ্যাঁ সে তো ঠিকই। না
বন্ধুরা আমরা নৈহাটি নেমে গেছি, এখন আমরা যাব মন্দিরে। কি হেঁটে যেতে হয় নাকি?
হ্যাঁ, ওই পারে যাবো তো।
আচ্ছা ট্রেন এখনো দাঁড়িয়ে আছে। স্টেশনে নেমে কিসে করে যেতে হয় আমরা জানি না, দেখি। মায়ের কাছে যাওয়া কি আর অত সোজা? একটু কষ্ট করতে হয় না, নালে মা নিজেই নিয়ে চলে যাবে, কষ্ট দিলে কি হবে। এই প্রথমবার নৈহাটি চলে এসেছি, এখন আমরা ফুল মালা টালা কিনবো। কত জবার মালা? ওই 100 টাকার মালাটা কত দেবে? জবা ফুলের মালা দাও তো। আমাদের ফুল কেনা হয়ে গেছে, ফুল, ধূপকাঠি, মোমবাতি এগুলো আমরা কিনে নিয়েছি, আলতা, সিঁদুর। এবার কিনবো হচ্ছে মিষ্টি। ওই পারেই আছে মিষ্টির দোকান।
আমাকে এটা দেবেন 5 টাকা।
তো আমাদের সব কেনা হয়ে গেছে, আমরা এখন যাচ্ছি মন্দিরের দিকে।
আমরা মন্দিরের সামনে পৌঁছে গেছি, ডালা নেওয়া হয়ে গেছে আমাদের। এবার আমরা জুতোটা রেখে যাবো। আর ভেতরে হয়তো ক্যামেরা করতে পারবো না, কারণ ক্যামেরা অ্যালাউ নেই। এই যে বন্ধুরা ডালা নিয়ে নিয়েছি, এইবার আমরা যাচ্ছি। আর ভালোই লাইন পড়েছে, ভেবেছিলাম লাইন নেই বোধহয়, কিন্তু বেশ ভালোই লাইন পড়েছে। আর এদিকে আমরা এখন জুতো রেখে নিলাম, এই যে এই দোকান থেকে জুতো রেখে নিলাম, মানে যেই দোকান থেকে ডালা নিয়েছি এই দোকান থেকে জুতো রেখে নিলাম। চলো এবার লাইনে যাই।
না নিলে
আসছে, ওরা কোথায় আটকে গেল?
কোন দিকে তাকায় ওরা? তাকায় কোন দিকে? আমার ব্যাগটা দাও এবার। দুটো লাইন ঠিকই আছে।
আমাদের পুজো কমপ্লিট, খুব সুন্দর পুজো দিয়েছি। আর তুলনামূলক মন্দিরটা আজকে ফাঁকা আছে। এই যে মন্দিরের ভেতরটা খুব সুন্দর পুজোটা দিয়েছি, তাই না? বলছি পুজোটা খুব সুন্দর দিয়েছি, একদম সুন্দর ফাঁকা। হ্যাঁ সত্যি সত্যি দিয়ে টিপ না পড়লে ভাল লাগে না, না একটা টিপ কপালে একটা টিপ না থাকলে পুজো না। আমরা এখন একটুখানি চা কফি খেতে যাব। আজকে বুধবার তাই এরকম ফাঁকা ফাঁকা, কিন্তু অন্য দিনে মঙ্গলবার আর শনিবার প্রচুর ভিড় হয়। আমরা তাড়াতাড়ি এসেছি বলে এখন লাইন পড়ে গেছে, বিশাল লাইন পড়ে গেছে, বিশাল। হ্যাঁ অনেকক্ষণ লাইনে দাঁড়াতে হতো। হ্যাঁ একদম ফাঁকা, কি সুন্দর পুজো দিলাম আমরা, কোনো লাইন নেই, মানে আছে 10-12 জনের পরেই আমরা লাইন দিয়েছি। আসল কথা আমরা একটু সকাল সকাল এসেছি, এই জন্য ফাঁকা পেয়েছি। এখন ভিড় হয়ে গেছে, কত বড় লাইন পড়ে গেছে। এখানে সব ছোট ছোট দোকান, মন্দিরের পাশেই টোটো স্ট্যান্ড। এই খুব সুন্দর মার্কেট, নৈহাটি মার্কেটটা খুব সুন্দর, দেখলাম প্রচুর জিনিস, প্রচুর প্রচুর। যাওয়ার সময় আবার ভালো করে দেখতে দেখতে যাব। অ্যাকচুয়ালি এই জায়গাটা আমরা আজকে প্রথম তো, এই জন্য মানে মানে কিছু বুঝতে পারছি না আর কি। যেমন দক্ষিণেশ্বর, কালীঘাট এগুলো তো অনেক যাই, ওই জন্য অ্যাভেলেবেল হয়ে গেছে সব চেনা। এই জায়গাটা একটু ঠিক আছে, চলো সব জায়গায় প্রথমে কোনো না কোনো একদিন নতুনই থাকে। চায়ের দোকানে চা খাবো, ঠিক আছে।
এই নাও তোমার জলের মুখটা ঠান্ডা হোক।
হ্যাঁ দাদা নিচ্ছি, দাঁড়ান।
এই নাও জল খেয়েছো?
এই যে চিনি ছাড়া।
আমার লাল চা দাও।
তোমার লাল চা?
হ্যাঁ কোথায় আজকে পিটাবো, কালকে চা করেছি, আমাকে একটু লাল চা দাও চিনি ছাড়া।
কালকে আমি ডায়েটে ছিলাম, আজকে আমি ডায়েটে নেই।
তা আমি ডায়েট বার করছি, তুমি বাড়ি চলো।
তো চা খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা যাচ্ছি, সামনে একটা মন্দির আছে ওখানে, ব্রহ্মময়ী মায়ের মন্দির। হ্যাঁ থাকে তো, চলো আমরা একটা গ্রুপ করো, গ্রুপ করো।
ওখানে চা খায়
হ্যাঁ হ্যাঁ, টি পার্টি হয়, তারপরে ঘুরতে যাওয়ার পার্টি হয়, পিকনিক হয়, বাইরে ঘুরতে যাওয়ার প্রোগ্রাম হয়, সব হয়।
সবই হয়। তাহলে
আমরা একটা বানিয়ে নিলেই হয়, আমরা একটা বানিয়ে নিলেই হয় গ্রুপ।
ব্রহ্মময় মন্দির টাটা।
আমরা এখন যাচ্ছি রামপ্রসাদের বাড়ি, সেটা হচ্ছে হালি শহর। এসে আমাদের ঘোড়ার নেশা লেগেছে, ঠিক আছে? আমরা এখন ওখানে যাচ্ছি, দেখি ওখানে গিয়ে যদি প্রসাদ পাই তো খুব ভালো প্রসাদ পাবো। দাদা ওখানে গিয়ে কি প্রসাদ পাবো আমরা এখন? কুপন কাটলে প্রসাদ কি পাবো?
আর না হলে না হবে আর কি হবে।
আচ্ছা ঠিক আছে, চলুন। মন্দিরের সামনে দিয়ে যাচ্ছি আমরা বন্ধুরা। বলো জয় বড় মার জয়।
জয় বড় মার জয়। আছে আলমারিতে শাড়ি ধরে না।
আমরা চলে এসেছি রামপ্রসাদের বাড়িতে, ঠিক আছে?
ওনাকে জিজ্ঞাসা
একটু প্রসাদ পাওয়ার জন্য তাড়াহুড়া করে যাচ্ছি, দেখি যদি একটু প্রসাদ আমাদের কপালে ঠাকুর লিখে রাখে। আছে কত ঢেলা বেঁধেছে, ইচ্ছা পূরণ। দেখো মানে মানসিক মানসিক কপাল ভালো না, প্রসাদ আমরা পেলাম না। অনেকটু দেরি করে এসেছি না, দুটো বাজতে যায়, আর পাওয়া যায়?
আমার নম্বর মনে থাকে না, তোমাদেরটা আমায় দিয়ে
চলো এইটা ঘুরে তারপরে ওই আশ্রমটা ঘুরে যাই। বেশ সুন্দর জায়গাটা। ওই যে সিলভার কাপ মাছ।
হ্যাঁ রামকৃষ্ণ গেছে।
না, ওইটা না, ওটাও ভুল কথা বলেছে। হালি শহরেই বাড়ি, আমি জানি।
আমরা সকাল থেকে কিচ্ছু খাইনি, শুধু একটা বিস্কুট আর এক কাপ চা খেয়ে দুটো পর্যন্ত রয়েছি। আমার অভ্যেস আছে, কোনো ব্যাপার না, আমার অভ্যাস আছে।
আমার মনেও হচ্ছে না।
মন্দিরে অনুমতি ছাড়া প্রবেশ নিষেধ, আর মন্দিরে ক্যামেরা অ্যালাউ নেই। সব দেখো কত বড় বড় মাছ এই পাশটা। ওই দেখো কতগুলো কচ্ছপ, একটা দুটো তিনটে, ওই একটা চারটে। এদিকে আছে ফুলের বাগান, সব গাদা। কিছু না দাদা, আমরা দেখতে এসেছি।
দেখেন, অসুবিধা নেই, আপনাদের দেখার জন্যই তো।
হ্যাঁ জানি তো, ফুল তো লাগানো মানুষ দেখার জন্যই। এগুলো মোরগ ফুলের গাছ জানো বৌদি। মিষ্টি চা এইসব ছাড়া খাবার নেই।
ও কচুরি এখানে ভাজছে না এখন, সেই সকালে ভেজেছিল।
স্টেশনে কিছু পাবো না?
হ্যাঁ স্টেশনে তো পাওয়া যাবে, আমরা তো এই তো হালি শহরে চলে যাচ্ছি।
হ্যাঁ স্টেশনে চলো।
ওই টোটো করে আমি একটু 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 দাঁড়িয়ে একটু গঙ্গা জল তুলে নিয়ে ওখানে ওই যাওয়ার রাস্তাতেই তো পড়বে।
তাহলে সামনে দেখে যদি ওঠে তাহলে ওটাই তো আসল, মানে ওটাই আসল, ওটাই আসল মন্দির।
আমার মনে হয় গঙ্গাঘাটের কাছে ওর বাড়িটা নাকি কে জানে।
আমরা একটা দোকান পেয়েছি, এখানে পরোটা পাওয়া যাবে, পরোটা খাবো আমরা এখন সবাই মিলে। বলে যে পরোটা আছে, এখন আবার বলছে খাবার কি আছে।
না বলছি সামনের লোক আছে তো, আমি সামনের লোককে বলা হয়ে গেছে। ঠিক আছে, আরে পরোটা বারো।
এই যে মন্দিরটা, মন্দিরটার পাশেই আমরা বসে আছি। এই যে আমরা যাচ্ছি এখন, হ্যাঁ, কোথায় যেন যাচ্ছি আমরা? যাচ্ছি রাসমণি ঘাটে। চলে এসেছি রানী রাসমণি ঘাটে।
আমি আর মন্দিরে হ্যাঁ অনেক সিঁড়ি ভাঙতে হবে।
অনেক সিঁড়ি ভাঙতে হবে। দেখো বন্ধুরা কত বড় বড় কড়াই, ভোগ রান্না হয় কড়াইগুলোর মধ্যে। কিন্তু এখন কিন্তু কল্পতরু উৎসব হচ্ছে মন্দিরে। ওপাশে গঙ্গা, একটু পরে যাব আমরা, আগে চলো মন্দিরটা যাই। এই যে মন্দিরের চূড়া দেখা যাচ্ছে।
আমরা বহুত পাপি। সুন্দর ঝুম্পা
জায়গায় প্রসাদ শেষ হয়ে গেছে বন্ধুরা, এখানে প্রসাদ ছিল শেষ হয়ে গেছে।
একটা হয় তো এখানটায়।
পুজো হয়েছে, পুজো হোক, পুজো ওখানে কোনো পুজো হয়েছে না?
হ্যাঁ, বলি ফলি হয় নাকি আবার?
না বলি হলে তো হাড়ি কাঠ থাকতো।
তো ঠাকুর
কালকে পারবে তো? ও গঙ্গার ঘাট, রানী রাসমণি ঘাট। এই যে যাচ্ছে এরা, আমি আর যাব না।
করেছে জানো, এই বসার জায়গাগুলো, এগুলো ছিল না।
হ্যাঁ বসার জায়গাগুলো। বাবা চোখ তাকাতে পারছে না কি রোদ্দুর।
মন্দিরটা
হ্যাঁ খুব সুন্দর। আচ্ছা ওই পারটা কি বললে?
কোন পাটটা
ওই পারে নৌকা যাচ্ছে হালি শহরের। হ্যাঁ
বেশি দিন করেনি এগুলো। এই হ্যাঁ, আমি আগেও এসে ঘুরে গেলাম, তখন করেনি। তবে একটা জিনিস খারাপ কি, ওই আসার রাস্তাটা খুব খারাপ, ওটা এখনো ঠিক করেনি।
হ্যাঁ,
না আমি এখন অনেকগুলো ছিল আমার ঘোরা না, এসব সব এইখানে আড্ডা মারতাম।
ও আচ্ছা আচ্ছা, অনেকগুলো সিঁড়ি।
ওই যে গাছটা হচ্ছে না, ওখানটা আমরা আড্ডা মারতাম।
হ্যাঁ ও ওইখানে মনে হচ্ছে খাবার জিনিসের দোকান আছে বৌদি, জানো?
হ্যাঁ আছে তো, আছে তো।
চলো তো দেখে দেখি কি খাবার পাওয়া যায়।
হ্যাঁ 20 টাকা।
চা
আচ্ছা ঝাল বেশি দিও না। হ্যাঁ তুমিও খাবো না, আমি আর ঝুম্পা খাবো।
আমিও খাবো না আলু ফুলি।
থাক
ঝুম্পা খাও তুমি, আর ঝুম্পা খাও।
আগে চা খেয়ে নে। বিস্কুট নেবে না তোমরা? এই তোমরা বিস্কুট নেবে না? ওই কেউ বিস্কুট নেবে না? আবার চা বিস্কুট।
দেখে এসছি, এখানে যে আমার ব্যাগটা রাখুন দাদা দয়া করে।
তো বন্ধুরা আমাদের ঘোরা শেষ হয়ে গেল, সারাদিন আমরা খুব ভালো ঘুরলাম। এবার আমাদের বাড়ি যাওয়ার পালা। আমরা এখন হালিশহর স্টেশনে, এখন এখান থেকে ট্রেনে উঠে আমরা যাব সোদপুর। সর্বনাশ, কত ফুলকপি! ফুলকপি কত করে দাদা? আজ এখন 3টে, এই বাবা 3:38।
বাবার কি করবে?
এসে গেছে কিন্তু ট্রেন।
চল চল চল, ট্রেন এসে গেছে কিন্তু।
যারা দাম জানে না তারা 5 টাকা দেয়।
আর কি আছে যে চাকরি বাকরি।
চলো আমরা এসে গেছি আবার সোদপুরে। এবার আমাদের বাড়ি চলে এসেছে। জয় বড় মার জয়, জয় বড় মার জয়। আমরা খুব ভালো ঘুরে আসলাম সারাদিন ধরে। এখানে শশা বিক্রি হচ্ছে। কত করে শশা? কি কিনছে? কি কিনছে?
হজমোলা। আমলকি টাইপের কি এগুলো সব হজমোলা।
কি নেবে কি? বাজে এখন 4:45। লাইনটা ক্রস করে এবার উঠবো আমরা অটোতে। অটো থেকে পুরো যাব চৌমাথা, চৌমাথা থেকে টোটোতে উঠে যাব বাড়ি। লাইনটা টপকে যাচ্ছি বন্ধুরা, ফ্লাইওভার মানে ব্রিজের উপর দিয়ে যাচ্ছি না, কারণ না হাঁটতে পারছি না।
কালকে ধীরে সুস্থে যাবে, এমন তো আমাদের সেই চৌমাথা পর্যন্ত যাচ্ছে না।
নেমে গেছি আমাদের চৌমাথায়। এখন আমরা একটু কিছু খাবো। ফুচকা, এই বৌদি, এই লোকটার ফুচকা ভালো, এই লোকটার ফুচকা খুব টেস্ট। কোনটা ভালো?
আমাকে পাঁচটা সব একটা করে।
তো এখানে সব জিনিসই ভালো জানে।
এগুলো এমনি লাড্ডু না। কটা চারটে আমি জানি।
ভেতরে একটা বলতে হবে, সারাদিন ঘুরেছি, সারাদিন খেয়েছি, মুখটা কিন্তু চলছে।
চলো ঝুমকা নেই। আবার বলছি আমার ভাড়া তো বেঁধেই গেছে, বেঁধেই গেছে।
বেশি বড় লোক হয়ে গেছে নাকি?
হ্যাঁ, এই তো 50 টাকা দিল, আবার 50 টাকা বের করে দিল।
6টা বাজে, আমরা বাড়ি চলে আসলাম। পুরো সব লাইন দিয়ে বাড়ি ঢুকছে এইবার। এটা করো,
টাটা, জয় boro maa জয়। Tata.
Tata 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 tata. চলো আমিও তোমাদেরকে টাটা করে দিলাম, টাটা।